আমি পড়া বসিয়ে দিয়েছি এবার সাদা তেল দিয়ে দিল এবং সাদা তেল গরম হলে মাঠে তার মধ্যে ভেজে গরম হয়ে এবার আমি কিছুটা সাদা তেল দিয়ে The the Check I mean don't the I had to do it all I don't ever stop up no I don't take shit i got no love for the fakeness if you wanna play tough and wanna hate this I got no the if you wanna play tough and wanna hate this I'll always show up আমার সমস্ত তপসা প্রায় ভাগে হয়ে গিয়েছে এবার আমি গরম গরম সার্ভ করব বন্ধুরা ভাই স্পেশাল তপসা প্রায় রেসিপিটা আজ তোমাদের কেমন লাগলো যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুক ইউটিউবে একটা লাইক একটু কমেন্ট করে আমাকে জানিও আর যদি ভালো লেগে থাকে বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও মনে আছে নিশ্চয়ই মুখার্জি কিচেন তাহলে আজকে আসি টাটা বাই বাই তোমরা সবাই ভালো থেকো সুস্থ থেকো আর আমার ভালোবাসা আশীর্বাদ নিও নেক্সট দিন আবার চলে আসুন নতুন কোনো রেসিপি নিয়ে